U S E B five green card প্রোগ্রামে Investment কত? এইট হান্ড্রেড থাউজেন্ড থেকে one million fifty thousand U S ডলারের মধ্যে, যেটি আপনার জন্য প্রযোজ্য হয়। ইবি ফাইভ বিনিয়োগের পরিমাণ নিয়ে আপনি কি কনফিউজড? চলুন সহজ করে বলি। ইবি ফাইভ গ্রিন কার্ড প্রোগ্রামে Investment হয় দুভাবে। Eight hundred thousand U S dollar যদি আপনি টিইএ অর্থাৎ টার্গেটেড এমপ্লয়মেন্ট এরিয়া বা রুরাল অর্থাৎ হাই আনএমপ্লয়মেন্ট এরিয়াতে বিনিয়োগ করেন। এরপর হচ্ছে one million fifty thousand U S dollar যদি আপনি নন টার্গেটেড এমপ্লয়মেন্ট এরিয়া অর্থাৎ মেজর সিটি এরিয়াতে বিনিয়োগ করতে চান। এক্ষেত্রে বেশিরভাগ বিনিয়োগকারী বেছে নেন এইট হান্ড্রেড থাউজেন্ড ইউএস ডলারের টার্গেটেড এমপ্লয়মেন্ট এরিয়া অপশন, কারণ এটিতে Investment নিরাপদ এবং ইউএসসিআইএস এপ্রুভ প্রকল্পে বিনিয়োগ করা যায়। এই বিনিয়োগ কিন্তু ব্যাংকে জমা নয়, বিনিয়োগ ইউএসসিআইএস এপ্রুভ রিজিওনাল সেন্টারের রেগুলেটেড ইবি ফাইভ প্রজেক্টে করতে হয়, যে প্রজেক্ট ইউএস জব ক্রিয়েশন নিশ্চিত করবে। ইউএসএ থেকে বলছি, Barrister M R I Chowdhury, Master of Laws from the United States, Bangladesh National Award Winning Lawyer, Founder and Chief Immigration Counsel, M R I Chowdhury and Associates. Thank you for watching this video.